আমার কাছে অনেক ভালো লেগেছে, আমি হয়তো এই প্যান্টটা নিতে পারি আর কি। দেখেন কেন হালকা ছাই কালারের ভিতরে, আর সুতোর কাজটা থাকবে গোল্ডেন সুতোর কাজ করা। এই যে এটাও পেয়ে যাচ্ছি সেম রেঞ্জের ভিতরে।
ব্ল্যাক ডায়মন্ড তো জানেন আমাদের সম্পর্কে, ঠিক আছে।
অনেক ডিজাইন আছে তো, মানে এত কালেকশন কিভাবে দেখাবো বুঝতেছি না। যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন একেবারে প্লেন ডিজাইনের ভিতরে, তারা কিন্তু এই প্যান্টটাও দেখতে পারেন।
যারা প্রবাসী বাইরে আছে তাদের জন্য একবারে হোম ডেলিভারি, অগ্রিম এক টাকা দিতে হবে না। শুধু এই প্যান্টগুলো হচ্ছে দুই হাজার পঁচিশের একদম আপডেট।
এটা হবে আরেকটা প্যান্ট, এটাও দেখেন কিন্তু ডিজাইন করা আছে, সুইংটা দেখেন, তারপরে হালকা পরিমাণে কিন্তু স্ক্র্যাচ আছে, আর গ্রেডিংটা কিন্তু অনেক সুন্দর করছে। হ্যাঁ, এটা হচ্ছে আইস কালারের ভিতরে, আর ব্যাক সাইডের শেপটাও সুন্দর আছে। যারা মূলত একটু লাইট দেন হচ্ছে ডিপ কালার কম্বিনেশন চাচ্ছেন, আপনারা এই টপ jeans গুলো দেখতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। শীত তো প্রায় চলেই আসলো, এই শীতের ভিতরে অনেকে চাচ্ছেন ব্র্যান্ডের যেটা হচ্ছে ডেনিম প্যান্ট কেনার জন্য, যেই প্যান্ট দিয়ে আপনি লেদারের জ্যাকেট পরবেন, হুডি পরবেন, সোয়েট শার্ট পরবেন। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে নিউ সুপার মার্কেটের ভিতরে সব থেকে বিশ্বস্ত পুরাতন একটি প্রতিষ্ঠান, যে হচ্ছে lebas point. শপ নাম্বার হচ্ছে দুইশো বিশ, নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা। এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের জহির আঙ্কেলকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আগে একটা কথা বলে রাখি, ওনার বয়স কিন্তু অনেক কম, ওনাকে আমি আদর করে মানে সবসময় দুষ্টামি করে আর কি আঙ্কেল বলে থাকি, কেউ কিন্তু মাইন্ড করবেন না, আপনারা সবাই মানে ভাই বলে ডাকবেন, আর আমি শুধু আঙ্কেল বলে ডাকবো আর কি, মানে চাচু বলে ডাকবো। তো চাচু যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
সেক্ষেত্রে তাদেরকে আমরা হোম ডেলিভারি সারা বাংলাদেশে দিয়ে থাকি ইনশাল্লাহ, কুরিয়ার মাধ্যমে। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ডেলিভারি চার্জ আগে দিতে হবে, কত টাকা দেওয়া লাগবে?
হ্যাঁ, আগে দিতে হবে। ঢাকা সিটির ভিতরে আসি, ঢাকা সিটির বাইরে একশো বিশ থেকে দেড়শো টাকা।
ওকে, আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে তো আগেই বললাম যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন, এবং যারা ব্যবসা করবেন আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে।
আর আপডেট অনেক প্যান্ট, প্রিমিয়াম করে প্যান্ট আসছে দুই হাজার পঁচিশের আপডেট প্যান্ট।
মানে এই সপ্তাহে যে কালেকশনগুলো, ও পঁচিশে কালেকশন গুলো নিয়ে আসছেন।
জি অবশ্যই।
আচ্ছা, এখানে যেহেতু নতুন কালেকশন আসছে, আমাকে কষ্ট করে একটু দেখেন আপনি। ওকে
আপনার দর্শকদের জন্য যেটা আমি আগে এর আগে বলছিলাম যে প্রিমিয়াম কোয়ালিটি প্যান্ট, এবার দুই হাজার পঁচিশের আপডেট প্যান্ট নিয়ে আসছি, ঠিক আছে।
জি, দেখি তো প্যান্টগুলো।
প্যান্ট বেশি ওয়ান বাই ওয়ান করা, পলি করা। এই দেখেন,
প্যান্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আমি হয়তো এই প্যান্টটা নিতে পারি আর কি। দেখেন কেন নিব প্যান্টটা, প্যান্টটার ভিতরে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, বিশেষ করে সুইং গুলো দেখেন, আর কাপড়টা কিন্তু অনেক সফট, মানে ডেনিম কাপড়ের ভিতরে এত সফট কাপড় হয় না আসলে, তাও কিন্তু পেয়ে যাচ্ছি লেবাস পয়েন্টে।
এই দেখেন অনেক সফট। এই দেখেন
আর এই পাশে কিন্তু হালকা ডিজাইন করা আছে, যে এই পাশে কিন্তু স্ক্র্যাচের ভিতরে ডিজাইন করা, ব্ল্যাক এর সাথে কিন্তু গোল্ডেন সুতোর কাজ করা, যার ফলে কিন্তু লুকটা অনেক গর্জিয়াস লাগতেছে। তো আশা করি যখন এই প্যান্টটা সরাসরি দেখবেন তখন অনেক ভালো লাগবে। আর আপনাদের প্যান্টগুলো নিয়ে কি কাটিং ফিটিং করতে হবে?
প্যান্টগুলো দেখেন, লম্বা নেওয়ার কোনো ঝামেলা নাই। এই দেখেন নিচে আছে বারো, উপরে হলো আপনার এটা বত্রিশ সাইজ।
মানে জাস্ট নিবে আর পরবে এরকম কিছু আর কি।
হ্যাঁ জি, নিবেন আর পরবেন। এই দেখেন প্যান্টের শেপটা দেখেন, ঠিক আছে।
ওকে, খুব সুন্দর একটা প্যান্ট। তো সেক্ষেত্রে এটা প্রাইস কত
এগুলোর প্রাইস হচ্ছে আমাদের আঠারোশো পঞ্চাশ টাকা। এই দেখেন,
দেখি তো?
এই যে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ, বুঝতে পেরেছি। রাখবেন কত?
আঠারোশো টাকা রাখবো।
না না, আপনি তাহলে এক হাজার টাকা রাখেন,
না ভাইয়া, যেহেতু আপনার দশের জন্য বলছি দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন, যেহেতু বলছি অনেক কমে দিব, না বারোশো টাকা না, শুধু আপনার জন্য অনলি তেরোশো রাখবো।
বারোশো রেখেন যান, বারোশো দেন, তেরোশো টাকা, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
তেরোশো টাকা না, তেরোশো, তেরোশো টাকা। যদি যারা একের অধিক নেয় সেক্ষেত্রে কম রাখবো, ঠিক আছে? দেখেন আমরা
ওকে ঠিক আছে। তো এখানে অনেক প্যান্ট আছে, আপনারা চলে আসবেন, তাহলে কিন্তু কিনতে পারবেন আলামিন ভাইয়ের কাছ থেকে।
এই প্যান্টটা দেখেন,
এই যে এটা হবে আরেকটা প্যান্ট, এই প্যান্টটা সুন্দর আছে, আমি একটু দেখাই প্যান্টটা উপর থেকে ধরেন।
প্যান্টের, হ্যাঁ প্যান্টের ওয়েট গুলো দেখেন,
এই যে প্যান্টের ডিজাইনটা দেখেন, এই যে এই পাশে কিন্তু ডিজাইন করা আছে, সুইংটা দেখেন, তারপরে হালকা পরিমাণে কিন্তু স্ক্র্যাচ আছে, আর গ্রেডিংটা কিন্তু অনেক সুন্দর করছে। হ্যাঁ, এটা হচ্ছে আইস কালারের ভিতরে, আর ব্যাক সাইডের শেপটাও সুন্দর আছে।
এই
যারা মূলত একটু লাইট দেন হচ্ছে ডিপ কালার কম্বিনেশন চাচ্ছেন, আপনারা এই ডগ jeans গুলো দেখতে পারেন। এটাও পেয়ে যাচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা, আঠারোশো টাকা সেল করে মাত্র তেরোশো টাকা পেয়ে যাচ্ছি।
তেরোশো টাকা। প্যান্টের স্টিচ সুপার স্টিচ, এবং প্যান্টের ওয়েট দেখেন, লম্বা টাকা কোনো কিছু করতে হবে না। এই দেখেন নিবেন আর পরবেন।
জাস্ট নিবেন আর পরবেন আর কি, একদম ফিটিং হয়ে যাবে। আগেই বলতেছি এগুলা কিন্তু তিনশো টাকা চারশো টাকা দামে কোনো প্যান্ট না, আপনারা শুধু শুধু কমেন্ট করে লাভ হবে না।
এই প্যান্টটা দেখেন,
এগুলো আসবেন, ধরবেন, দেখবেন, দেন হচ্ছে আপনারা পারচেস করবেন। এই যে এটা হবে আরেকটা প্যান্ট, এটাও দেখেন।
এই প্যান্টগুলো হচ্ছে দুই হাজার পঁচিশের একদম আপডেট। আর আজকে যে দামে দিচ্ছি এই দাম মনে হয় দোকানদার আমাকে মারতে আসবে, ঠিক আছে? কারণ এগুলো অনেক দামি প্যান্ট, শুধু আমরাই সবচেয়ে কমে দিচ্ছি।
হ্যাঁ, এগুলা দামি প্যান্ট আমরা মোটামুটি ভালো রেঞ্জের ভিতরে পেয়ে যাচ্ছি দর্শক।
এই যে
রেটটা থাকবে একদম মাত্র তেরোশো।
মাত্র তেরোশো টাকা।
আর সাইজগুলো একটু বলে দিবেন,
সাইজ হচ্ছে উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
ছত্রিশ পর্যন্ত।
জি,
দর্শক যারা ক্রয় করবেন অবশ্যই আপনারা স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই ঘরে বসে তাদের এই প্যান্টগুলো ক্রয় করতে পারবেন।
এই প্যান্টটা দেখেন
প্যান্টের যে শেড গুলো আছে, তারপরে দেখেন স্ক্র্যাচ গুলো, সবগুলো কিন্তু ব্র্যান্ড নিউ প্যান্ট, দুই হাজার পঁচিশ সালের প্যান্টগুলো পেয়ে যাচ্ছি আমরা।
একদম আপডেট কোয়ালিটি। আমাদের আঠারোশো পঞ্চাশ টাকা প্যান্টের প্রাইস, ডিসকাউন্ট দিয়ে তেরোশো দিচ্ছি।
আর এগুলা কিন্তু আপনারা যখন একটা জ্যাকেটের সাথে পরবেন তখন কিন্তু লুকটা অনেক গর্জিয়াস লাগবে।
এই দেখেন লাইটের ভিতরে
দামি প্যান্ট তো ভাই, পরলে ভালো লাগবে।
প্যান্টের ওয়েট দেখেন, এই প্যান্টটা দেখেন।
আর চাচু একটা কথা বলে দিই, আপনার কাছে যদি সাইজ না থাকে আপনি কিন্তু উল্টাপাল্টা সাইজ দিবেন না।
জি, আমাদের আল্লাহর রহমতে এই পর্যন্ত কোনো রেকর্ড নাই, আমরা সাইজ ছাড়া কখনো আমরা মাল দেই না।
ব্যবসা হচ্ছে একটা ইবাদত, ঠিক আছে? তো এটা কিন্তু অবশ্যই ব্রেক করা যাবে না।
জি, অবশ্যই আমরা সাইজ ছাড়া কখনো মাল দেই না ইনশাল্লাহ। যেটা না থাকে আমরা বলে দেই, ঠিক আছে?
ওকে, এখানে কিন্তু আরো অনেক কাস্টমার চলে আসছে, যে একজন কাস্টমার আসছে, ভাই একটু পরে আপনি কিনেন, হ্যাঁ দাঁড়ান ভিডিওটা করে নিই আর কি।
সবার আগে যখন কাস্টমার আমাদেরকে নক দেয়,
রেট গুলো কত করে?
অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠাবেন ভাইয়া, যার যেটা পছন্দ হয় অবশ্যই ডেলিভারি চার্জ আমাদেরকে অগ্রিম দিতে হবে। ঢাকা সিটির ভিতরে আছি, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা রেট কত করে আঙ্কেল?
এই দেখেন, জি তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস এসে তেরোশো টাকা আপনার জন্য।
তেরোশো টাকা করে রাখবেন। ওকে, মাত্র তেরোশো টাকা পেয়ে যাচ্ছে।
না দেখেন কত স্টিচ, কত প্রিমিয়াম।
হ্যাঁ খুব সুন্দর কালেকশন। এই যে এটা হবে আরেকটা প্যান্ট, প্যান্টগুলো সবগুলো কিন্তু দেখার মতো, পরলেই ভালো লাগবে।
এই প্যান্ট এটার সাথে এটা মিলবে না মামা। এই দেখেন,
তারপরে এই প্যান্টটাও দেখতে পারেন দর্শক, যদি ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে কিন্তু যে কোনো জায়গা থেকেই ক্রয় করতে পারবেন।
এটা হলো ওইটা সিম্পলটা।
এটা সিম্পলের ভিতরে ডিজাইন।
জি, এটা হলো আপনার ফ্যাশন ফেব্রিক্স।
হ্যাঁ
ফেব্রিক্সটা দেখেন কালার একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি কালার উড়াতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে অবশ্যই।
সত্যি দিবেন তো? নাকি পরে আবার পোল্টি মারবেন?
আজ আজ পর্যন্ত কেউ এরকম প্রমাণ দিতে পারে না, ঠিক আছে?
ওকে, এই যে ফ্যাশন দেখেন, এই পাশে কিন্তু ফ্যাশন ব্র্যান্ডিং করা আছে।
এই দেখেন
রেটটা যা বলেছি তাই হবে।
আপনার প্যান্টের এই যে শেপ গুলো দেখেন, লম্বা ন্যারো কোনো কিছু করতে হবে একদম তেরোশো।
রেটটা হবে একদম মাত্র তেরোশো টাকা,
যেটা একটা অফার আছে, যেটা বললাম আমি, যারা একের অধিক নিবে দুই পিস তিন পিস চার পিস তাদের জন্য রাখবো বারোশো করে, বারোশো টাকা।
বারোশো টাকা।
দুই পিস তিন পিস চার পিস তাদের জন্য বারোশো,
ওকে ঠিক আছে, মানে মানে হচ্ছে একের অধিক নিলেই হচ্ছে বারোশো টাকার ভিতরে আমরা ক্রয় করতে পারবো।
বারোশো করে, এমনি এক পিস নিলে তেরোশো টাকা, অবশ্যই ফিক্সড প্রাইস এটা। হ্যাঁ, আর যারা প্রবাসী বাইরে আছে তাদের জন্য একবারে হোম ডেলিভারি, অগ্রিম এক টাকা দিতে হবে না, শুধু ঢাকার ভিতরে বাংলাদেশের ভিতরে যারা আছে তাদের ডেলিভারি চার্জটা দিতে হবে।
জি, আমরা সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাব। এটা হবে ডব jeans এর ভিতরে আরেকটা কালেকশন। দর্শক যদি কালেকশন গুলো ভালো লাগে, আবারও বলতেছি আপনারা স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঘরে বসে ক্রয় করতে পারবেন।
কালারটা দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম।
লম্বা ন্যারো কিছুই করতে হবে না, নিবেন আর পরবেন।
অবশ্যই ব্যাকসাইডটা আবার ইন্সপেকশন করবেন।
আর সবগুলো প্যান্ট কিভাবে থাকে আমাদেরকে একটা ইনটেক প্যান্ট দেখিয়ে দিবেন। হ্যাঁ,
হুম, অবশ্যই অবশ্যই। এই যে আমাদের প্যান্টগুলো এরকম বান্ডিল করা থাকে ওয়ান বাই ওয়ান করে, ঠিক আছে,
এই যে সবগুলা কিন্তু এইভাবে বান্ডিল করা থাকে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকে। ভিডিও করার স্বার্থে কিন্তু আমরা খুলে রেখেছি।
খুলে রাখছি।
ওয়াও, লাইট কালারের ভিতরে এই প্যান্টটা তো জোস একটা প্যান্ট।
এই
দেখেন প্যান্টের সেলাইটা দেখেন, এই যে দেখেন সেলাইটা দেখেন,
এই প্যান্টের সেলাই এবং প্যান্টের মাস্টার কালার সুতাগুলো দেখেন কতটা প্রিমিয়াম এবং কোয়ালিটি।
খুব সুন্দর।
এটা হলো কিলার ব্র্যান্ডের, দেখেন কিলার, কিলার।
হ্যাঁ, কিলার কিন্তু ব্র্যান্ডিং করা।
হ্যাঁ,
তারপরে ব্যাক সাইডটাও দেখেন, ব্যাক সাইডটাও খুব সুন্দর আছে। রেট গুলো কম আছে ভাই, রেট গুলো সবগুলোরই কম,
প্যান্টের দেখেন, প্যান্টের আপনি সেলাই ফিনিশিং গুলো দেখেন সম্পূর্ণ আলাদা। আর বিশেষ করে এই যে ম্যাটেরিয়াল গুলো, এগুলো হচ্ছে সম্পূর্ণ বাইরের, বাইরের তৈরি, আমাদের বাংলাদেশে, বাংলাদেশে তৈরি ফিনিক্স।
সবগুলো বাহিরের।
এই প্যান্টটা দেখেন ভাই,
তারপরে হবে এই প্যান্টটা, এটাও খুব সুন্দর একটা প্যান্ট। দর্শক যদি ভালো লাগে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, আবারও বলতেছি, তাহলে ঘরে বসে ক্রয় করতে পারবেন।
এটার সাথে কিন্তু এটা মিলবে না, হ্যাঁ সম্পূর্ণ আলাদা।
একটার সাথে একটা মিলার কোনো চান্স নেই।
দেখতে কি লাগে আবারও দেখাচ্ছি, কাপড়গুলো দেখেন, যদি কেউ কাপড়ের রং উড়াতে পারেন ইচ্ছাকৃতভাবে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে।
এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। ওকে, রেটটা হবে কত?
অনলি তেরোশো টাকা এক পিস।
অনলি তেরোশো টাকা এক পিস।
আর একের অধিক যারা নেবে তাদের জন্য বারোশো করে রাখবো।
একের অধিক নিলে মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন।
এই দেখেন প্যান্ট দেখেন, গেটা প্যান্টের সাথে মিলবে না, ঠিক আছে।
হ্যাঁ, গেট আপ মিলবে না ভাই, গেট আপ গুলো সবগুলোই আনকমন আছে, ইউনিক।
এই একটা প্যান্ট দেখেন,
এটা হবে আরেকটা প্যান্ট।
এটা একদম সিম্পল,
হ্যাঁ, এটা হবে একেবারে সিম্পল, যারা সিম্পল প্যান্ট গুলো খুঁজছেন আর কি, সো তাদের জন্যই আমাদের এই কালেকশন গুলো।
সিম্পলের ভিতরে কাপজাপ কম। এই প্যান্টটা দেখেন,
কালার আছে, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, সময় নিয়ে দেখতে হবে।
একবারে দুই হাজার পঁচিশের আপডেট কালার দিয়ে দিয়ে আসছি, ঠিক আছে।
জি, তারপরে হবে আমাদের এই ডিজাইনটা।
এই প্যান্টটা দেখেন,
দর্শক ভাই দেখছেন, মানে কি বলবো, কত সুন্দর প্যান্ট আসছে এবার।
মানে কালার একটার সাথে একটা মিলবে না, ঠিক আছে।
হ্যাঁ, এই ব্লগের সেরা ডেনিম প্যান্ট।
এই দুই হাজার পঁচিশ সবচেয়ে সেরা প্যান্ট আমার মনে হয়, ঠিক আছে।
জি অবশ্যই, এই রকম কালার কিন্তু আগে পরে আসে নাই। হ্যাঁ, এত রকম কালার।
এই একটা দেখেন, এটা হলো ছাই কালার বলে যেটা আর কি,
জি, এটা হবে হালকা ছাই কালারের ভিতরে, আর সুতোর কাজটা থাকবে গোল্ডেন সুতোর কাজ করা। এই যে গোল্ডেন সুতোর কাজ করা,
অবশ্যই যা যেটা ভালো লাগে পিছনের সাইড স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, ব্যাক সাইড দিয়ে আমাদের পাঠিয়ে
ভালো লাগলে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে সব জায়গা থেকে ক্রয় করতে পারবেন।
স্ক্রিনে দেওয়ার যে নাম্বার থাকে ওখানে হোয়াটসঅ্যাপ শুধু আমাদেরকে যোগাযোগ করবেন। ঢাকা সিটির ভিতরে আমরা হোম ডেলিভারি, ঢাকা সিটির বাইরে অবশ্যই কুরিয়ার দিতে পারি। এই দেখেন, এই প্যান্টটা দেখেন, এটার ডিজাইনটা দেখেন না, এমব্রয়ডারি করা,
হ্যাঁ, ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখলেই মুগ্ধ হয়ে যাবেন দর্শক।
একেবারে কাপজাপ ছাড়া,
জি, প্লেন ডিজাইন,
প্লেন ডিজাইন। আর প্যান্টগুলো যে পরবেন মানে শেপটা একবারে লম্বা নেওয়ার কোনো ঝামেলাই নাই, একেবারে শেপ করা।
এটাও পেয়ে যাচ্ছি সেম প্রাইস।
এই প্রোডাক্ট মনে করেন যে দুই হাজার পঁচিশের সেরা প্রোডাক্ট।
জি, এগুলো হবে দুই হাজার পঁচিশ সালের সেরা কালেকশন।
এই দেখেন, একেবারে সিম্পল, ফুল স্কেচ নাই, ছাড়া,
জি, যারা স্ক্র্যাচ ছাড়া চাচ্ছেন আর কি প্লেনের ভিতরে, তারা কিন্তু এই ডেনিম প্যান্টটা দেখতে পারেন। এটাও আমরা সেম প্রাইসে পেয়ে যাচ্ছি, যেটা হবে অনলি মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। এগুলো কিন্তু আমাদের সর্বনিম্ন প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা, যেহেতু আমাদের একদমই সব দেখেন শুধু দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আপনার চ্যানেলের জন্য ডিসকাউন্ট দিচ্ছি ফাইভ হান্ড্রেড।
জি, সব হচ্ছে ফিক্সড প্রাইস, কোনো দামাদামির অপশন হবে না। জি,
এই দেখেন, এই প্যান্টটা দেখেন,
এটা হবে আরেকটা প্যান্ট, এটাও দেখেন।
কতটা প্রিমিয়াম আর কতটা কোয়ালিটি।
অনেক প্যান্ট আছে তো ভাই, মানে সরাসরি আসতে হবে, আসলে কিন্তু বুঝতে পারবেন।
এটার আপনার সেলাইটা দেখেন না,
এই প্যান্টটাও নাইস, নাইস একটা প্যান্ট।
সেলাই প্যান্টের সম্পূর্ণ এর সাথে মিলবে না।
সুইংটা দেখেন, ডিজাইনটা দেখেন, মেলার কোনো চান্স নেই এই প্যান্টে।
হ্যাঁ, শুধু স্ক্রিনশট মারবেন পিছনের সাইড। হ্যাঁ,
জি অবশ্যই,
এই একটা প্যান্ট দেখেন, একেবারে সিম্পল, স্কেচ ছাড়া,
যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন, একেবারে প্লেন ডিজাইনের ভিতরে, তারা কিন্তু এই প্যান্টটাও দেখতে পারেন।
Ice colour,
ice colour, rate কত হবে?
তেরোশো এক পিস, আর একের অধিক দিলে আপনার বারোশো করে রাখবো, দুই পিস তিন পিস চার পিস।
মাত্র বারোশো।
আর যারা প্রবাসী ভাই আছে তারা এক টাকা অগ্রিম করতে হবে না, সম্পূর্ণ টাকা হাতে পেয়ে দিবেন।
ওকে,
এই একটা প্যান্ট দেখেন,
তারপরে হবে এই প্যান্টটা, এটাও নাইস একটা ডিজাইন, ব্যাক সাইডে দেখেন কাজ করা আছে।
যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই সর্বনিম্ন আট পিস নিতে হবে, পাইকারি দামটা কমে যাবে।
তারপরে হবে আমাদের এই প্যান্টটা, এটাও নাইস একটা প্যান্ট, রেটটা অনেক কম রয়েছে। রেটটা থাকবে কত?
অনলি তেরোশো, তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা।
অবশ্যই স্ক্রিনশট দিবেন ব্যাক সাইডটা। হ্যাঁ হ্যাঁ, তারপর দেখবো কালো প্যান্ট ভাইয়া,
জি, যারা ডেনিম মেয়ের ভিতরে আর কি ব্ল্যাক কালার প্যান্ট চাচ্ছেন, ব্ল্যাকের ভিতরে অনেক প্যান্ট আসছে অনেক দিন পর, আমাদেরকে প্যান্টগুলো দেখান।
আমাদের কালো তো জানেনই আপনি আমাদের কালোটা কিরকম।
হ্যাঁ সেটাই, আপনাদের ব্ল্যাক কালার প্যান্টগুলো ভালো হয়, বরাবরই বলে থাকি আমি সবাইকে।
এই দেখেন,
এই যে প্যান্টটা দেখেন, এটা হবে ব্যাক সাইড, এটা হবে ফ্রন্ট সাইড। রেট কত হবে এগুলা?
দেখেন না স্টিচ কতটা স্টিচ, এবং কাপড়গুলো দেখেন
কাপড়টা দেখেন, দেখছেন সুপার ফ্লেক্সিবল, যেইভাবে মন চায় সেইভাবে কিন্তু পরতে পারবেন এই ধরনের প্যান্টগুলো।
ঠিক আছে, সম্পূর্ণ বাইরের ফেব্রিক, সম্পূর্ণ বাইরের ফেব্রিক, আর ফিটিং আমাদের বাংলাদেশে, ঠিক আছে।
রাখবেন কত এগুলা?
এই দেখেন কতটা প্রিমিয়াম, কতটা কোয়ালিটি, লম্বা নেরোটা দেখেন, ঠিক আছে। এগুলো প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ টাকা, আপনার দশের জন্য তেরোশো টাকা অনলি, অনলি তেরোশো টাকা, ঠিক আছে।
মাত্র তেরোশো। ওকে, অনলি তেরোশো টাকা।
স্ক্রিনশট মারবেন। এটা হচ্ছে স্কেচ করা, এই দেখেন
জি, এটাও দেখতে পারেন। আনকমন টাইপের অনেক প্যান্ট আছে।
একেবারে মানে একটু স্টাইলিশ যারা চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে।
জি, যারা একটু স্টাইলিশের ভিতরে চাচ্ছেন তাদের জন্য হবে এই প্যান্টগুলো। এটাও পেয়ে যাচ্ছি সেম প্রাইসে।
অবশ্যই স্ক্রিনশট দিবেন আমাদেরকে। এই একটা দেখেন রফের র,
তারপরে হবে এটা, অনেক ডিজাইন আছে তো, মানে এত কালেকশন কিভাবে দেখাবো বুঝতেছি না। আপনারা আসলে কিন্তু সরাসরি lebas point থেকে দুইশো বিশ নাম্বার শপ থেকে পেয়ে যাবেন।
অবশ্যই যারা ঢাকা সিটির ভিতরে আসেন আমরা বলবো অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। আর ঢাকা সিটির বাইরে আসেন তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। শুধু ডেলিভারি চার্জ, শুধু ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম দিতে হবে, আর এক টাকাও আমাদের আগে দিতে হবে না।
ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকেন। তারপরে দেখাবো এই প্যান্টটা, এটা হবে আরেকটা প্যান্ট,
এই একটা ব্যান্ড কালোর ভিতরে, এটা লাস্ট দেখাচ্ছি।
এটা হবে ব্ল্যাকের ভিতরে, মানে ফুল ব্ল্যাক না এটা, হ্যাঁ
এটা কালোর ভিতরে হালকা light ash, light ash যারা চাচ্ছে তাদের জন্য।
light ash, ডার্ক অ্যাশ যেটা বলে আর কি, ডার্ক লাইট অ্যাশ।
এটা আমাদের এর আগে অনেক চাহিদা ছিল, আবার নতুন করে আনছি ভাইয়া।
এটার প্রাইস কত?
সেম বারোশো, হ্যাঁ বারোশো টাকা এটা, এটা বারোশো, জি বারোশো টাকা।
সেম বারোশো টাকা অনলি। ওকে, মাত্র বারোশো টাকা।
এরপরে যারা যাচ্ছেন ফুল কালারের ভিতরে, হ্যাঁ একবারে জেড ব্ল্যাক, ঠিক আছে, জেড ব্ল্যাক, এই জেড ব্ল্যাকের ভিতরে এই দেখেন
যারা জেড ব্ল্যাক চাচ্ছেন, এটা হবে জেড ব্ল্যাক এর ভিতরে, খুব সুন্দর প্যান্ট।
পিছনে বক্স পকেট,
জি, এটা হবে বক্স পকেট। তারপরে হবে এই ডিজাইনটা ব্ল্যাকের ভিতরে, খুব সুন্দর ডিজাইন, এটা আমার কাছে ভালো লেগেছে। এটাও পেয়ে যাচ্ছি সেম রেঞ্জের ভিতরে।
ব্ল্যাক ডায়মন্ড তো জানেন আমাদের সম্পর্কে, ঠিক আছে।
জি,
আমাদের কোনো ব্যাড রেকর্ড নাই, হান্ড্রেড পার্সেন্ট পিবিআর গ্যারান্টি এবং সাইজ হবে উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত। হ্যাঁ
রাখবেন কত এটা?
সেম বারোশো টাকা রাখবো, বারোশো।
বারোশো টাকা অনলি।
জি, ব্ল্যাকের ভিতরে এক হাজার আটশো টাকা আছে, ওগুলো আমি দেখাবো না আজকে, আজকে শুধু প্রিমিয়াম গুলো দেখাবো। হ্যাঁ, এই প্যান্টটা দেখেন,
এটা হবে আরেকটা প্যান্ট প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে। দর্শক, প্রচুর ডিজাইন আছে তো, আপনারা আসলে কিন্তু কিনতে পারবেন।
এটাকে ব্ল্যাক ডায়মন্ড বলে। হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে এটা একবার সফট এবং এবং গ্লেজিটা দেখেন কতটা সফট।
হ্যাঁ হ্যাঁ, গ্লেজি টাইপের, খুব সুন্দর একটা প্যান্ট।
আর আরেকটা আমি দেখাচ্ছি, ওটা আমরা শুধু বোঝানোর জন্য আর কি প্যান্টটা দেখাচ্ছি, আর নয়তো না। এই একটা প্যান্ট দেখেন,
জি, এটাও খুব সুন্দর একটা ডিজাইন,
দেখেন সুন্দর, এটা কিন্তু আবার একটু ওর থেকে একটু নিচে। হ্যাঁ, এটা পাবে এক হাজার করে, এক হাজার করে, এক হাজার করে।
এক হাজার টাকা অনলি। এটা হবে মাত্র এক হাজার।
আর বারোশো গুলো এগুলো একটু গ্লেজ বেশি বা এগুলি কাপড় আলাদা, ঠিক আছে।
ওকে,
তো আমাদের ভাইয়া অনেক প্যান্ট আছে দেখেন, ফর্মাল বেগি আছে, বেগি ফর্মাল বিকিং, তারপরে নিট ডিনিম, তারপরে আপনার এখানে মোবাইল আছে, চিরা প্যান্ট আছে, শার্ট আছে। তো যারা ঢাকা সিটির ভিতরে আসেন, ভাই যারা আমি আপনাদের বলি, যারা ঢাকা সিটির ভিতরে আসেন তারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন।
মানে সবকিছুই পাওয়া যাবে।
যারা সিটির বাইরে আসেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আমরা cash on delivery, home delivery আপনাদের বাসায় পৌঁছে দিয়ে আসবো। শুধু ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম দিতে হবে প্রবাসী বাইরে ছাড়া।
ঠিক আছে।
তো দর্শক, আমাদের আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। জানি না আপনাদের কাছে ব্লগটা কেমন লেগেছে। যদি আমাদের কালেকশনগুলো ভালো লাগে অবশ্যই চলে আসবেন হচ্ছে Lebas point, Dhaka new super market, তৃতীয় তলা, দুইশো বিশ নম্বর শপে। আর না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারবেন।
অবশ্যই
ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বলেছেন।